হবে কামিয়াবি। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। ভালোবাসবেন আল্লাহর জন্য, আত্মীয়তা করবেন আল্লাহর জন্য, বিচ্ছেদ হবেন আল্লাহর জন্য, দুশ্মনী করবেন আল্লাহর জন্য, লড়াই করবেন আল্লাহর জন্য, এরাই হলো প্রকৃত ইমানদার। আজকে আমি জানতে চাই, আপনারা যে আমাকে ভালোবাসেন দুনিয়ার কোন স্বার্থে না আল্লাহর জন্য ভালোবাসেন? জোরে বলুন। আমি আপনাদেরকে ভালোবাসি আল্লাহর জন্য। তাই আমার প্রিয় ভাই নওশাদকে এত বড় রিস্কের কাজ রাজনীতিতে নামিয়েছে আপনাদেরকে বাঁচাবার জন্য, শুধুমাত্র আল্লাহর সৃষ্টিকে বাঁচাবো এই উদ্দেশ্যে, আল্লাহর জন্য আমার ভাইকে নামিয়ে দিয়েছে। যা, তাতে তোর কপালে যেটা আল্লাহ লিখে রেখেছে সেটা হবে। জীবনে কোনোদিন মন খারাপ করবি না, আর পিছন দিকে তাকাবি না। মনে রাখবি, কেউ তোর যদি সাথে না থাকে, একজন তোর সাথে আছে, তিনি তিনি তিনি। হ্যাঁ, অতএব আমি আপনাদেরকে ভালোবাসি আল্লাহর জন্য। যদি জলসা করাই লক্ষ্য থাকতো তাহলে বাপ ওকে না না বলে আরো জলসা বেশি হতো। ওর জন্য তো আমি ভাঙড়েই আসতে পারিনি। কেন? আমি কি বলতে গিয়ে রাগের মাথায় কি বলে দেবো, লাস্টে ওকে নিয়ে টানাটানি হবে। কেন কোনো বেটা তো আমার কাছে ঘেসে না, আমার কাছে ঘেসলে অসুবিধা আছে তো, কথা বুঝলেন না? আমি তো হুজুর মানুষ, সূরা ফালাক নাস আয়াতুল কুরসি পড়ে ফুঁদে দেবো, তারপরে ঠেলার এবার দেখ কি হয়। কি গো অসুবিধা হচ্ছে নাকি? আরে বাপ বেটা মা বোনেরা রয়েছে দূরে, বাপ বেটা ভাইয়েরা সামনে বসে একটু কথা বলছি, এতে অন্য কারো অসুবিধে হলে আমাদের অসুবিধে নেই, আপনাদের অসুবিধা হচ্ছে না তো? আমি আমার বাপের সঙ্গে, আমার ভাইয়ের সঙ্গে, আমার মা আমার বোনের সঙ্গে কথা বলছি, অন্যের কারো অসুবিধা হওয়ার তো ব্যাপার নয়, ঠিক না? হ্যাঁ, কেন এটা তো কোনো সরকারি ফান্ডে হচ্ছে না, এটা গার্ডের পয়সাই হচ্ছে, ভালোবাসার লোকেদের কাজ হচ্ছে। কি আব্বা ঠিক আছে তো নাকি? সব মুরব্বীরা কি বলছে? হ্যাঁ।